ইতিহাস কখনো ভুলে যাওয়ার নয়। কলকাতার বাবুরা বলেছেন, ঢাকায় বিশ্ববিদ্যালয় করার কোনো দরকার নেই, ফার্মগেট আছে, ধানমন্ডি আছে, পাশে একটা কৃষি কলেজ করে দাও। এই ধরনের কায়েমি স্বার্থবাদী আচরণে ক্ষুব্ধ হয়ে ব্রিটিশ লর্ডের কাছে গিয়ে শেরে বাংলা ফজলুল হক বোঝালেন, ঢাকায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতেই হবে। এবার ব্রিটিশরা কিছুটা নমনীয় হল, কিন্তু বিশ্বযুদ্ধের কারণে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হল একটু দেরিতে। ঢাকা বিশ্ববিদ্যালয় যখন প্রতিষ্ঠিত হয়, তখন বাংলার শিক্ষামন্ত্রী ছিলেন শেরে বাংলা ফজলুল হক। শেরে বাংলা এ.কে. ফজলুল হক ১৯১৬ সালে মুসলিম লীগ এর সভাপতি নির্বাচিত হন। পরের বছর ১৯১৭ সালে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদক হন। তিনি ইতিহাসের একমাত্র ব্যক্তি যিনি একই সময়ে মুসলিম লীগ এর প্রেসিডেন্ট এবং কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ছিলেন। ১৯১৮ থেকে ১৯ সালে জওহরলাল নেহরু ছিলেন ফজলুল হকের ব্যক্তিগত সচিব। ১৯৩৭-এর নির্বাচনে শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হক ঘোষণা দিয়েছেন, নির্বাচনে জিতলে তিনি জমিদারি প্রথা চিরতরে উচ্ছেদ করবেন। তিনি যাতে নির্বাচিত হতে না পারেন তার জন্য সারা বাংলাদেশ আর কলকাতার জমিদাররা একত্র হয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন। লাভ হয়নি, কৃষকরা তাদের নেতাকে ভোট দিয়েছেন। মুসলিম লীগের লাহোর অধিবেশনে মোহাম্মদ আলী জিন্নাহ বক্তব্য দিচ্ছেন। হঠাৎ করে একটা গুঞ্জন শুরু হলো। দেখা গেল জিন্নাহ বক্তব্যের দিকে কারো মনোযোগ নাই। জিন্নাহ ভাবলেন ঘটনা কি। এবার দেখলেন এক কোণার দরজা দিয়ে ফজলুল হক সভামঞ্চে প্রবেশ করছেন। সবার আকর্ষণ এখন তার দিকে। তখন জিন্নাহ বললেন, "When the tiger arrives, the lamb must give away." এই সম্মেলনেই তিনি উত্থাপন করেছিলেন ঐতিহাসিক লাহোর প্রস্তাব। ১৯৪০ সালের ২২ থেকে ২৪ মার্চ লাহোরের ইকবাল পার্কে মুসলিম লীগের কনফারেন্স অনুষ্ঠিত হয়। এই কনফারেন্সে বাংলার বার্ড আবুল কাশিম ফজলুল হক ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপন করেন। তিনি তার প্রস্তাবে বলেন, হিন্দু সাম্প্রদায়িকতার বাস্তবতায় হিন্দু মুসলিম একসাথে বসবাস অসম্ভব। সমাধান হচ্ছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ উত্তর পশ্চিমাঞ্চলে একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র এবং পূর্বাঞ্চলে বাংলা ও আসাম নিয়ে আরেকটি স্বাধীন মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। পাঞ্জাবের মওলানা জাফর আলী খান, সীমান্ত প্রদেশের সর্দার আওরঙ্গজেব, সিন্ধের স্যার আবদুল্লাহ হারুন, বেলুচিস্তানের কাজী ইসা ফজলুল হকের প্রস্তাব সমর্থন করেন। কনফারেন্সে এই প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে পাশ হয়। লাহোর প্রস্তাব উত্থাপনের সময় হিন্দু প্রধান প্রদেশগুলোতে মুসলিম নির্যাতনের মাত্রা বাড়তে থাকার কারণে ফজলুল হক খুবই উদ্বিগ্ন এবং কিছুটা উত্তেজিত ছিলেন। তিনি তার বক্তব্যে একবার বলেন, আমি আগে মুসলিম, পরে বাঙালি। বক্তৃতার এক পর্যায়ে এসে বলেন, কংগ্রেস শাসিত রাজ্যগুলোতে যদি আর কোনো মুসলিম নির্যাতিত হয়, তাহলে আমি বাংলার হিন্দুদের উপর তার প্রতিশোধ নেব। যে ফজলুল হক ৩ বছর আগে সোহরাওয়ার্দী নাজিমুদ্দিনকে রেখে শ্যামাপ্রসাদের সাথে কোয়ালিশন সরকার গঠন করেছেন, সেই ফজলুল হকের মুখে এমন বক্তব্য তৎকালীন ভারতে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। বর্তমানে যে পাকিস্তান রাষ্ট্র, তার ভিত্তি হচ্ছে লাহোর প্রস্তাব। তাই ২৩শে মার্চকে পাকিস্তানে প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। কিন্তু লাহোর প্রস্তাব পাশ হওয়ার কয়েকদিন পরে মোহাম্মদ আলী জিন্নাহ চালাকির আশ্রয় নেন। তিনি বলেন, প্রস্তাবটি টাইপ করার সময় ভুল করে মুসলিম মেজরিটি স্টেটস লেখা হয়েছে, আসলে হবে স্টেট। জিন্নাহের ধারণা ছিল দেন দরবার করে দুই পাশে দুইটা পাকিস্তান প্রতিষ্ঠা করা যাবে না, তাই স্টেটের জায়গায় স্টেট লিখে একটা মুসলিম মেজরিটি রাষ্ট্র করতে হবে। জিন্নাহের এই ধূর্ততার কারণে ফজলুল হক তার সাথে পাকিস্তান আন্দোলনে সম্পৃক্ত হননি। তরুণ শেখ মুজিব যখন জিন্নাহের নেতৃত্বে পাকিস্তান প্রতিষ্ঠার জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন, তখন অভিজ্ঞ ফজলুল হক পাকিস্তানের বিরোধিতা করেছেন।
তিনি অনুমান করতে পেরেছিলেন পাকিস্তান প্রতিষ্ঠিত হলে কি কি দুর্দশা হবে বাংলার মানুষের। তাই তিনি পাকিস্তানের বিরোধিতা করেছেন। অসমাপ্ত আত্মজীবনীতে বঙ্গবন্ধু লিখেছেন, বাংলার মাটিও তাকে ভালোবেসে ফেলেছিল। যখনই হক সাহেবের বিরুদ্ধে কিছু বলতে গেছি তখনই বাধা পেয়েছি। একদিন আমার মনে আছে, একটা সভা করছিলাম আমার নিজের ইউনিয়নে, হক সাহেব কেন লীগ ত্যাগ করলেন, কেন পাকিস্তান চান না এখন, কেন তিনি শ্যামাপ্রসাদ মুখার্জির সাথে মিলে মন্ত্রিসভা গঠন করেছেন, এই সমস্ত আলোচনা করছিলাম। হঠাৎ একজন বৃদ্ধ লোক, যিনি আমার দাদার খুব ভক্ত, আমাদের বাড়িতে সকল সময়ই আসতেন, আমাদের বংশের সকলকে খুব শ্রদ্ধা করতেন, দাঁড়িয়ে বললেন, যাহা কিছু বলার বলেন, হক সাহেবের বিরুদ্ধে কিছুই বলবেন না। তিনি যদি পাকিস্তান না চান, আমরাও চাই না। জিন্নাকে, তার নামও তো শুনি নাই, আমাদের গরিবের বন্ধু হক সাহেব। এ কথার পর আমি অন্যভাবে বক্তৃতা দিতে শুরু করলাম। সোজাসুজিভাবে আর হক সাহেবকে দোষ দিতে চেষ্টা করলাম না। কেন পাকিস্তান আমাদের প্রতিষ্ঠা করতেই হবে তাই বুঝালাম। শুধু এইটুকু নয়, যখনই হক সাহেবের বিরুদ্ধে কালো পতাকা দেখাতে গিয়েছি তখনই জনসাধারণ আমাদের মারপিট করেছে। অনেক সময় ছাত্রদের নিয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছি, মার খেয়ে। বঙ্গবন্ধুর বাবা বলেছেন, বাবা তুমি যাই করো, শেরে বাংলার বিরুদ্ধে কিছু বলো না। শেরে বাংলা এমনি এমনি শেরে বাংলা হয়নি। ফজলুল হক জানতেন মাঝখানে ভারতকে রেখে পশ্চিম আর পূর্বে জোড়া দিয়ে এক পাকিস্তান করলে তা কখনো টিকবে না। জিন্নাহ আমার লাহোর প্রস্তাবের খতনা করে ফেলেছে বলে ফজলুল হক পাকিস্তান আন্দোলনে সক্রিয় থাকেননি। ১৯৪৬-এ এসে জিন্নাহ সোহরাওয়ার্দী দুই বাংলা একত্র করে স্বাধীন যুক্ত বাংলার দাবি মেনে নিয়েছিলেন, কিন্তু কংগ্রেসের বিরোধিতার কারণে শেষ পর্যন্ত বাংলাও ভাগ করতে হল। ফজলুল হক বলেছিলেন, একটি পাকিস্তান কখনো টিকবে না, বাংলা ও আসামকে নিয়ে পৃথক স্বাধীন রাষ্ট্র করতে হবে। ১৯৭১ সালে এসে দেখা গেল ফজলুল হকের আশঙ্কা এবং ভবিষ্যৎবাণী সঠিক। ১৯৭১-এর মতো এমন কিছু যে ঘটবে, শেরে বাংলা ফজলুল হক তা আঁচ করতে পেরেছিলেন ১৯৪০ সালেই। তাই তিনি ১৯৪০ সালেই বাংলা আর আসাম নিয়ে পৃথক রাষ্ট্র করতে চেয়েছিলেন। অর্থাৎ স্বাধীন বাংলাদেশের প্রথম স্বপ্নদ্রষ্টা হলেন শেরে বাংলা A K Fazlul হক। ১৯৭১-এর যুদ্ধ হল ফজলুল হকের লাহোর প্রস্তাবের বাস্তবায়ন। লাহোর প্রস্তাব ফজলুল হক যেভাবে উত্থাপন করেছিলেন সেভাবে মানলে ৭১-এ এদেশে রক্তগঙ্গা বইত না। পেশা জীবনে কলকাতা হাইকোর্টের নামকরা উকিল ছিলেন। একদিন তার জুনিয়র হাতে একগাদা পত্রিকা নিয়ে এসে বললেন, স্যার দেখুন, কলকাতার পত্রিকাগুলো পাতার পর পাতা লিখে আপনার দুর্নাম ছড়িয়ে যাচ্ছে, আপনি কিছু বলছেন না। তিনি বললেন, ওরা আমার বিরুদ্ধে লিখছে, তার মানে হলো আমি আসলেই পূর্ব বাংলার মুসলিম কৃষকদের জন্য কিছু করছি। যেদিন ওরা আমার প্রশংসা করবে সেদিন মনে করবে বাংলার কৃষক বিপদে আছে। মোহাম্মদ ওয়াজেদ আলী বরিশাল বারের নামকরা উকিল। একবার ওয়াজেদ আলীর প্রতিপক্ষ মামলার ইস্যু জটিল হওয়ার কারণে কলকাতা থেকে তরুণ উকিল ফজলুল হককে নিয়ে এসে ওয়াজেদ আলীকে মোকাবেলা করার জন্য আসেন। ফজলুল হক ওই সময় কেবলমাত্র ফজলুল হক, শেরে বাংলা তখনও হননি। তিনি মামলা লড়তে এসেছেন, কিন্তু বিপক্ষের উকিল কে সেই খবর জানতেন না। কোর্টে এসে দেখলেন বিপক্ষে তার বাবা ওয়াজেদ আলী দাঁড়িয়েছেন। ফজলুল হক স্বাভাবিকভাবে যুক্তিতর্ক শুরু করলেন। এক পর্যায়ে ওয়াজেদ আলী আদালতকে উদ্দেশ্য করে বললেন, ইনি যা বলছেন তা আইনসঙ্গত না, আইনটা হলো আসলে এরকম এরকম, ইনি নতুন উকিল তো আইন কানুন ভালো বোঝেন না।
উত্তরে ফজলুল হক বললেন, তিনি পুরাতন অভিজ্ঞ উকিল হলে কি হবে, তিনি হচ্ছেন কৃষকের ছেলে উকিল, প্রকৃতপক্ষে তার দাদা আকরাম আলী ছিলেন ফার্সি ভাষার পণ্ডিত, তিনি আইনের কি আর বোঝেন? আমি হচ্ছি উকিলের ছেলে উকিল, যুক্তি আমারটাই ঠিক। খ্যাতির সাথে 40 বছর ধরে কলকাতা হাইকোর্টে ওকালতি করেছেন। আইন পাশ করার আগে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথমেটিক্সে ট্রিপল অনার্স করেছেন, মাস্টার্স করেছেন ম্যাথমেটিক্সে। ছোটবেলায় একবার পরে বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে ফেলার গল্প রূপকথার মতো এদেশের সবার মুখে মুখে ঘুরছে। বাংলার প্রাদেশিক পরিষদের বাজেট অধিবেশনে একজন এমপি শেরে বাংলা এ কে ফজলুল হককে ব্যক্তিগতভাবে আক্রমণ করে বক্তব্য দিতে লাগলেন। ওই এমপি শেরে বাংলার বিরুদ্ধে গানও লিখে এনেছেন এবং সংসদের বাজেট বক্তৃতা করতে গিয়ে সেই গানটি হেলে দুলে কর্কশ গণ্ডি খাইতে শুরু করলেন। এরকম পরিস্থিতিতে যে কারো পক্ষে মাথা ঠান্ডা রাখা মুশকিল। শেরে বাংলা ওই এমপির বক্তব্যের মধ্যেই বলে উঠলেন, Mister Speaker, I can jolly well face the music, but I cannot face a monkey. এবার ঘটল মারাত্মক বিপত্তি। তার মতো নেতার কাছ থেকে এরকম মন্তব্য কেউ আশা করেনি। এদিকে ওই এমপি স্পিকারের কাছে দাবি জানালেন, এই মুহূর্তে ক্ষমা চাইতে হবে এবং এই অসংসদীয় বক্তব্য প্রত্যাহার করতে হবে। স্পিকার পড়লেন আরেক বিপদে, তিনি কিভাবে এত বড় একজন নেতাকে এই আদেশ দেবেন? শেরে বাংলা ছিলেন ঠান্ডা মাথার বুদ্ধিমান মানুষ। তিনি উঠে দাঁড়িয়ে বললেন, Mister Speaker, I never mentioned any honourable member of this house, but if any honourable member thinks that the cap fits him, I withdraw my remark. জ্ঞানতাপস professor Abdur Razzak তার জীবনী লিখতে চাইলে তিনি বলেছিলেন, রাজ্জাক, সত্যি বলো, তোমার মতলবটা আসলে কি? প্রফেসর রাজ্জাক বললেন, আমার এই বিষয়টা খুব ভালো লাগে। আপনি যখন ইংরেজদের সাথে চলেন তখন মনে হয় আপনি জাত ইংরেজ, যখন বরিশালে আসেন মনে হয় আপনি বহু বছর ধরে নিজেই কৃষিকাজ করেন, আবার যখন কলকাতায় শ্যামাপ্রসাদ বাবুকে ভাই বলে ডাক দেন তখন আপনাকে আসলেই হিন্দু মনে হয়, আবার যখন ঢাকার নবাব বাড়িতে ঘুড়ি ওড়ান তখন মনে হয় আপনিও নবাব পরিবারের একজন। নিজেকে কেউ আপনার মতো এত পাল্টাতে পারে না। আপনি যাই বলেন, সত্য হোক মিথ্যা হোক, মানুষ বিনা দ্বিধায় তা বিশ্বাস করে। মহাত্মা গান্ধীর নাতি রাজমোহন গান্ধী তার বইতে লিখেছেন, তিন নেতার মাজারে তিনজন নেতা শায়িত আছেন, যার মধ্যে দুজন পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিলেন। একজনকে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে দেওয়া হয়নি, অথচ তিনিই ছিলেন সত্যিকারের বাঘ। কিন্তু এটা তার জীবনের কোনো অপূর্ণতা নয়। একমাত্র রাষ্ট্রপতি হওয়া ছাড়া সম্ভাব্য সব ধরনের পদে তিনি অধিষ্ঠিত ছিলেন জীবনের কোনো না কোনো সময়ে। তিনি ছিলেন বাংলার প্রথম প্রধানমন্ত্রী, পূর্ব বাংলার তৃতীয় মুখ্যমন্ত্রী, পাকিস্তানের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, পূর্ব পাকিস্তানের গভর্নর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর। সর্বভারতীয় রাজনীতি ছেড়ে শুধু পূর্ব বাংলার রাজনীতি কেন করছেন, এই প্রশ্নের উত্তরে ফজলুল হক বলেছিলেন, এরোপ্লেনে উঠলে নিজের জিনিস ছোট আর ঝাপসা দেখাতে পারে, তাই আমি মাটিতেই থাকছি। রাজনীতির এরোপ্লেনে না চড়লেও সৌদি বাদশাহ সৌদ ফজলুল হকের সাথে একটা মিটিং করার জন্য নিজের ব্যক্তিগত বিমান পাঠিয়েছিলেন ফজলুল হককে নিয়ে যাওয়ার জন্য। অসীম সাহসী এই মানুষটি আমাদেরকে সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে নির্ভয়ে প্রতিবাদ করার কথা বলেছেন। বাঙালি জাতিকে সতর্ক করে দিয়েছিলেন অনেক আগেই। তিনি বলেছেন, যে জাতি তার বাচ্চাদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায়, তারা সিংহের সাথে লড়াই করা কিভাবে শিখবে? আচার্য প্রফুল্লচন্দ্র রায় ছিলেন ফজলুল হকের শিক্ষক। আবুল মনসুর আহমদের সাথে আলাপচারিতায় ফজলুল হক সম্পর্কে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের মন্তব্য, ফজলুল হক মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত খাঁটি বাঙালি। সেই সঙ্গে ফজলুল হক মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত খাঁটি মুসলমান। খাঁটি বাঙালিত্বের সাথে খাঁটি মুসলমানত্বের এমন অপূর্ব সমন্বয় আমি আর দেখি নাই। ফজলুল হক আমার ছাত্র বলে বলছি না, সত্য বলেই বলছি। খাঁটি বাঙালিত্ব ও খাঁটি মুসলমানত্বের সমন্বয়ে ভবিষ্যৎ বাঙালির জাতীয়তা। রেফারেন্স আমার দেখা রাজনীতির ৫০ বছর, পৃষ্ঠা ১৩৫-৩৬। পহেলা বৈশাখের সরকারি ছুটি, বাংলা একাডেমির প্রতিষ্ঠা এই ফজলুল হকের অবদান। কিন্তু সবকিছু ছাপিয়ে ফজলুল হক মানুষের ভালোবাসা পেয়েছেন, কারণ কৃষক শ্রমিক সংখ্যাগরিষ্ঠ এই উপমহাদেশে মাত্র একজন ব্যক্তি কৃষকদের জন্য রাজনীতি করেছেন, তিনি হলেন শেরে বাংলা A K. Fazlul Haque. ১৯৪৮ সালে ঢাকায় এসেছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। উর্দুকে রাষ্ট্রভাষা করার কথা বললে ছাত্ররা তীব্র প্রতিবাদ করে। জিন্নাহ ছাত্রদের সাথে বৈঠকও করেন, কিন্তু ছাত্ররা ছিল নাছোড়বান্ধা। জিন্নার ধারণা হল ফজলুল হক ছাত্রদেরকে উস্কানি দিচ্ছেন, ফজলুল হকের বুদ্ধিতে ছাত্ররা উর্দুর বিরোধিতা করছে। জিন্নাহ এবার ফজলুল হকের সাথে দেখা করতে চাইলেন, কিন্তু ফজলুল হক দেখা করতে রাজি হলেন না। ফজলুল হক বীর জিন্নাকে ব্যক্তিগতভাবে অপছন্দ করতেন। জিন্নার পীড়াপিড়িতে শেষ পর্যন্ত রাজি হলেন ফজলুল হক। বন্ধ দরজার আড়ালে কথা হয়েছিল দুই মহান নেতার মধ্যে, কিন্তু ইংরেজিতে কি ধরনের বাক্য বিনিময় হয়েছিল তাদের মধ্যে তা পরবর্তীতে লিখেছেন ফজলুল হকের একান্ত সহকারী আজিজুল হক শাহজাহান। জিন্নাহ, পাকিস্তান তো তুমি কোনোদিন চাওনি, সবসময় বিরোধিতা করে এসেছ। হক, প্রস্তাবটি তো আমিই করেছিলাম, পরে ওটার খতনা করা হয়েছে, আমি এটা চাইনি। জিন্নাহ, পাকিস্তানের এই অংশ বেঁচে থাকতে তুমি চাও না, তাই ভারতের কংগ্রেসের টাকা এনে ছাত্রদের মাথা খারাপ করে দিয়েছ, তারা আমাকে হেস্তনেস্ত করছে। হক, আমি এখানে কোনো রাজনীতি করি না, হাইকোর্টে শুধু মামলা নিয়ে চিন্তা করি, আইন আদালত নিয়ে থাকি। জিন্নাহ, জানো তুমি কার সাথে কথা বলছো? হক, আমি আমার এক পুরনো বন্ধুর সাথে কথা বলছি। জিন্নাহ, no no, you are talking with the Governor General of Pakistan. Haque, একজন কনস্টিটিউশনাল গভর্নর জেনারেলের ক্ষমতা আমি জানি। জিন্নাহ, জানো তুমি আমাকে কি করতে পারে? হক, ডান হাতের বুড়ো আঙুল দেখিয়ে, তুমি আমার এই করতে পারো। মিস্টার জিন্নাহ, ভুলে যাওয়া উচিত নয় যে এটা বাংলাদেশ এবং তুমি রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে কথা বলছো।